জলজ ফুলের রানী বলা হয় পদ্মকে। প্রাকৃতিকভাবে জন্ম নেয়া পদ্ম ফুল সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে গোপালগঞ্জের বিলের চিত্র। দূর থেকে দেখলে মনে হবে যেন ফুলের বিছানা পেতে রেখেছে কেউ। প্রতিদিনই এই সৌন্দর্য উপভোগ করতে আসছেন দর্শনার্থীরা। পর্যটকদের সুবিধার্থে কিছু পদক্ষেপের কথা জানালেন জেলা প্রশাসক।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
শাওন মেঘ ভেঙে ঝরে পড়া বৃষ্টির ছোঁয়া আর লোকগান যেন প্রাণবন্ত করে তুলেছে জলে ভাসা পদ্মের প্রতিটি পাপড়িকে। সবুজের মাঝে এক রাশ মুগ্ধতা নিয়ে প্রকৃতিতে হাজির জলজ ফুলের রানী। গোপালগঞ্জ সদরের বলাকইর বিল তার সৌন্দর্যের ডালি মেলে ধরে বছরের এই সময়ে, যেন বেখেয়ালি পদ্ম তার নিজ খেয়ালে সাজিয়ে রেখেছে বিস্তীর্ণ জলরাশি। নব্বইয়ের দশক থেকেই বর্ষার পর এই বিলের বেশিরভাগ জমিতেই প্রাকৃতিকভাবে পদ্ম ফুল ফোটে। এ কারণেই বিলটি পদ্মবিল নামে পরিচিত।
প্রথমবার আসছি যখন অনেক ভালো লাগছে, আগে কখনো আসি নাই।
আসলে গোপালগঞ্জে এত সুন্দর যে একটা জায়গা আছে এটা আমার আসলে জানা ছিল না।
এর আগে শুনেছি যে অনেক বেশি ছিল, এবছর একটু কম আছে হয়তো সেই তুলনায়, মানে ছবি দেখেছি, কিন্তু যেটুকুনি আছে অনেক ভালো লাগছে এসে আর কি।
মূলত শরৎকালে গ্রামাঞ্চলের বিল আর জলাশয়ে দেখা মেলে পদ্ম ফুলের, যা হেমন্তকাল পর্যন্ত ফুটে থাকে। ফুলের সৌন্দর্য উপভোগে প্রতিদিনই আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব নিয়ে ভিড় করছেন দর্শনার্থীরা।
আমার জেলায় এত সুন্দর একটি জায়গা আছে, সেটা আমি সবাইকে দেখাইতে পারি, বলতে পারি, এটা আমার জন্য গর্বের বিষয়।
বহুবার আসছি, প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসে।
খুলনা থেকে লোক আসে, আপনার ঢাকা থেকে লোক আসে, সাতক্ষীরা থেকে লোক আসে, বগুড়া থেকে আসে, বরিশাল থেকে আসে।
বলাকইর বিলে প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া পদ্ম বিলের সৌন্দর্য বৃদ্ধি করেছে। পর্যটকদের সুবিধার্থে কিছু পদক্ষেপের কথা জানালেন জেলা প্রশাসক।
আমরা ইতোমধ্যে কয়েকটি উদ্যোগ নিয়েছি, তার মধ্যে একটি হচ্ছে এখানে চমৎকার একটি কমপ্লেক্স করা, যেখানে সব টয়লেট এবং দূর থেকে আসা যাত্রীরা যেন তারা রেস্ট নিতে পারেন। আর সাথে সাথে এখানে বেশ কিছু নৌকা আছে বিভিন্ন পর্যায়ের, ছাউনি দিয়ে এবং ছাউনি ছাড়া, তাদের নিরাপত্তার জন্যেও আমরা এখানে গ্রাম পুলিশ সহ বিভিন্ন ব্যবস্থাপনা নিয়েছি।
স্থানীয়দের অভিযোগ, পদ্মফুল ছেঁড়াসহ বিলের মধ্যে খাবারের উচ্ছিষ্ট ফেলে পরিবেশ নষ্ট করছে কিছু মানুষ। বিষয়টিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন দর্শনার্থীরা। জারিন অর্নি, যমুনা নিউজ।